Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু বড় হতে চলছে, কারণটা কি ভিডিও পুরোটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, আজকে সকালে শুধু বাদাম ভাজা দিয়ে দুজনে মুড়ি খেয়েছি। আর আমি মুড়ি তো এমনি এমনি খেতে পারি না, যতক্ষণ না এক তার জল ঢালি। তার আগে আরেকটা কথা জানিয়ে রাখি, এই ভিডিওটা কিন্তু অনেক দিনের। বর্তমানে আমি কোনো ভিডিওই করছি না, কারণ আমার ফোনের মধ্যে একদম স্পেস ছিল না। আর এই যে আমার যে এত শরীর খারাপ হয়েছিল না, তারপর এই আমি প্রথম গান করতে বসেছি আজকে। একদম গান করতে পারছিলাম না, খুব গলাতে লাগছিল। আর তোমরা অনেকেই আমাকে বলেছো আমার গান শুনতে চাও, অবশ্যই শোনাবো, প্লিজ একটু অপেক্ষা করো, আমি অবশ্যই আমার গান শোনাবো। আমি কেমন ফাটা বাঁশের মতো গান করি, তোমরা শুনে আমাকে বলবে, ঠিক আছে? যাই হোক, আজকে হলো বৃহস্পতিবার, নিরামিষ খেতে হবে, তাই তেমন কিছু রান্না করছি না। ডাল, আলু ভাতে আর একটু বিনস কেটেছি। এবার আমি তোমাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, প্লিজ ফোনটা একটু ঘুরিয়ে নাও। আসলে আমি কখন যে কীভাবে ভিডিও করি আমি নিজেই জানি না। যাই হোক, ভিডিওর প্রথমেই তোমাদেরকে আমি বলেছিলাম না আজকে ভিডিওটা একটু বড় হতে চলছে, এই জন্য একটা পার্সেল এসেছে, সেটাই আমরা এখন আনবক্সিং করছি। কি তোমরা বুঝতে পারছো কি? এতক্ষণে নিশ্চয়ই অনেকেই বুঝে গেছো, আবার অনেকেই বুঝতে পারোনি। যারা বুঝতে পারোনি তাদেরকে বলছি, এটা হলো একটা কাপড়ের ওয়ার্ড্রপ। আসলে এটা আমরা অনেক দিন আগেই অর্ডার দিয়েছিলাম, আজকে এসেছে। আসলে আমরা তো ভাড়া বাড়িতে রয়েছি আর বাড়ি থেকে অনেকটাই দূরে রয়েছি, এখানে তো আর বড় বড় আসবাবপত্র কিছু কিনতে পারবো না, এই জন্য এই কাপড়ের ওয়ার্ড্রপটা আমরা অর্ডার দিয়েছি। আর আমাদের মতো যারা ভাড়া বাড়িতে রয়েছে তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুব উপযুক্ত। আর আমরা যখন এখানে প্রথম এসেছিলাম তখনই ভেবেছিলাম এই জিনিসটা কিনবো, কিন্তু তখন এটার কোনো প্রয়োজন ছিল না, এই জন্য ভাবলাম কেনার কোনো দরকার নেই। কিন্তু এখন এখন এত পোশাক আশাক হয়েছে যে ট্রলির মধ্যে আর ঢুকছে না, ট্রলিটা পুরো ফুলে উঁচু হয়ে গেছে, আর একটা পোশাকও ভেতরে ঢোকানো যাবে না। এই জন্য এটা এবার কিনতেই হলো। যাই হোক, সব কিছু আমরা এখন বের করে নিয়েছি। এবার কেমন করে সেট করতে হবে সেটা দেখা যাক। ফোন দেখে দেখে করবো, না হলে নিজেদের মাথা খাটিয়ে করতে পারবো না, পাগল হয়ে যাব। ও এখন কাগজটা পড়ছে।
আমি গুনবো কটা কি আছে?
হুম, গণো না, এই যে বইটা পড়ে পড়ে গণো না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, পাইপ আছে চুয়াত্তরটা।
দেখো প্রথমে পাইপ আছে চুয়াত্তরটা, পাইপ গোনাতে যাবে নি, পাইপগুলো তোড়া তুড়ি আছে নাকি না দেখলেও দেখি।
এখন পাইপগুলোর মধ্যে দেখছি কোনো দুমড়ানো মুচড়ানো রয়েছে কিনা। পাইপগুলো হাতে নিয়ে দেখলাম খুব হালকা, তেমন একটা মজবুত নয়, কিন্তু পোশাক আশাক রয়ে যাবে, ভারী কোনো বেশি জিনিসপত্র রাখা যাবে না। যাই হোক, ওকে বললাম তোমাকে মেরে দেখি কেমন লাগে।
পাইপ আছে চুয়াত্তরটা, প্লাস্টিক পাইপ আছে আটটা, এই যে আটটা, ওটা স্ট্যান্ড ওগুলো।
আচ্ছা, প্লাস্টিক পাইপ বলতে কোনটা? কটা বলছে? আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, পাথরগুলো।
হুক আছে দুটা, এই যে একটা,
এই যে এই যে, আর এগুলো তো
দুটো, এটা মানে সেই হ্যাঙ্গারের ঝুলানোর হুক, ওগুলো হ্যাঙ্গারে ঝুলানোর হুক সব।
হুম হুম তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তারপর
দুটো। টি পয়েন্ট আছে আটটা, আটটা। আচ্ছা, স্ট্রেট টি জয়েন্ট আছে কুড়িটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এখানে আছে নিশ্চয়ই।
কেন জানি তেরোটা কি? ওইটা তাহলে ক্রস জয়েন্ট, ওইটা তাহলে বারোটা থাকবে। শোনা, একটা তাহলে আমি ভুল করে ওইখানে দিয়ে দিছি। তেরো গুনছো না?
হুম।
একটা ধর কোনো একটা আমি ভুল করে দিয়ে দিছি এখানে। এটা হচ্ছে কুড়িটা,
হ্যাঁ, এই যে এইটাই মনে হয় নাকি?
বাইশটা আছে এখানে লেখা আছে, কুড়িটা থাকবে, আটটা থাকবে, এই কুড়িটা থাকবে, বারোটা থাকবে, তেরোটা বাইশটা আছে। ঠিক আছে, থাক, দরকার নেই, হ্যাঁ।
তখন করার সময় ঠিক বেরিয়ে যাবে। হ্যাঁ, চলো আর কি।
হুম হুম হুম। আর কিছু নাই। সিট আছে ষোলোটা, এটা আছে একটা, ডা সবই আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
চলো এখন দুজনে মিলে কাজ শুরু করেছি। এখন তৈরি করছি ওয়ার্ড্রপের আসল জিনিস, ওয়ার্ড্রপের পা তৈরি করছি। আটটা পা, কার আটটা পা থাকে বলো তো? যাই হোক, এখন দুজনে মিলে আটটা পা বানিয়ে নিয়েছি। আর পায়ের মধ্যে রড ঢোকাতে গিয়ে রডটা ঢুকছে না। আসলে রডের মুখটা একটু এবড়ো খেবড়ো ছিল, তাই একটা পাথর দিয়ে ঘষে ঘষে প্লেন করে নেওয়া হলো। দুজনে মিলে অনেকক্ষণ ধরে এটা বানিয়েছি, তাও আবার নড়বড় করছে। এখন দুজনে মিলে কিছুটা করেছি। আর ইউটিউবে দেখলাম রডের মধ্যে প্লাস্টিকগুলো ঠুকে ঠুকে ঢোকাচ্ছে, তাই ওকে বললাম তুমিও ঠুকে ঠুকে করো, কিন্তু এত জোরে জোরে ঠুকছে, ওকে বললাম না ভেঙে না যায়, তুমি ধীরে ধীরে করো। এই দেখো কি আরে ঠুকছে দেখছো, সব ভেঙে ফেলবে। আর আমি এদিকে কিছুই বুঝতে পারছি না ও যে কি করছে, কোথায় কি লাগাচ্ছে, কোথায় টি কোথায় এল, কিছুই বুঝতে পারছি না। তার থেকে আমি ভালো কাজ করছি, ওই রডগুলোকে শিটের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে কাজটা এগিয়ে রাখছি। ও আমাকে বললে এভাবে করো, তাই আমি একটু ধীরে ধীরে করছি। হয়তো যারা ভিডিও দেখছো তারা হয়তো ভাবছো জিনিসটা খুব সহজ, কিন্তু একদম সহজ নয়। আর জানো তো, যখন পার্সেলটা আসে তখন বেজেছিল সাড়ে বারোটা মতো, এখন বেজেছে দুটো, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি চুপচাপ বসেছিলাম। ও আমাকে বলছে চলো ঝটপট করে নিই, তারপর একসাথে খাওয়া দাওয়া করে নেব। কিন্তু আর করতে পারিনি, দুজনকে খুব খিদে পেয়ে গেছে, তাই দুজনে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে করেছি বিনস দিয়ে ডাল আর আলু ভাতে। আমার খেতে দেরি হচ্ছিলো, ওর খাওয়া হয়ে গেছিলো, ও আগে থেকেই এসে কাজ শুরু করে দিচ্ছিলো। ও আমাকে বলছে তুমি একদম আমাকে ডিস্টার্ব করো না, আমার মাথা খুব খারাপ হয়ে গেছে। আসলে পুরো জিনিসটা এত এলোমেলো ছিল যে কি বলবো, এদিক পড়ালে ওদিক পড়ানো হয় না, এদিকে শিট পড়ালে ওদিকে শিট পড়ানো হয় না, তারপর আবার এদিক খুলে যায় ওদিক খুলে যায়। আসলে ঠিক মতো টাইট দেওয়া হচ্ছিলো না, এই জন্য এদিক ওদিক খুলে যাচ্ছে, নড়বড় করছে, এমন হচ্ছে। ও আমাকে বলছে তুমি ইউটিউব দেখে আমাকে বলো কোথায় কী রয়েছে। ওকে আমি বলছি তুমি আমাকে বলো, তুমি একাই মাথা খারাপ করো, আমি যদি মাথা খারাপ করি তোমাকে কে রান্না করে খাওয়াবে? এই জন্য ওকে বলছি তুমি একাই মাথা খারাপ করো। আর এখন কি হয়েছে দেখো, সব হয়ে যাওয়ার পর ইউটিউবে দেখলাম নিচের এই শিটগুলোই পরানো হয়নি, তাই দেখো বাকি পার্টসটা খুলে রেখেছি আর নিচে এখন আমরা দুজনে মিলে শিট পরানোর চেষ্টা করছি। আমাকে দেখে মনে হচ্ছিল আমরা ঠাকুরের ঘর বানাচ্ছি, মজা তো লাগছিল কিন্তু খুব হাসিও পাচ্ছিল। যাই হোক, এটা বানাতে গিয়ে দুজনে মিলে খুব মজা করেছি। আর এটা কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু ওপরের কভারটা দিতে হবে। এই দেখো খুব ভালো করে আমরা করে নিয়েছি। আর তখন ভিডিও করতে পারিনি কারণ ফোনে আমার একদম আর স্পেস ছিল না। আর ও এখন খুব ক্লান্ত হয়ে গেছে, আমরা দুজনে মিলে স্নান করে নিয়েছি, ও এখন একটু রেস্ট নিচ্ছে।
আর এত পোশাক এলোমেলো হয়ে রয়েছে, তাই আমি এখন এবার পোশাকগুলো গোছাবো। আর দেখো এখানে একটা চিট রয়েছে, ওই যে পর্দাটা এখানে আটকানোর জন্য। আর আমি এখন প্রত্যেকটা থাকে থাকে ওই ন্যাপথলিন মানে কর্পূর দিয়ে দিচ্ছি, যাতে পোকা কিছু না আসে, এই জন্য পোশাক রাখবো তো। আর ট্রলি থেকে আমি সব পোশাক বের করে নিয়েছি, মানে শুধু ভালো ভালো পোশাকগুলোই ট্রলির মধ্যে রেখেছি, মানে যেগুলো পরাই হবে না, মানে এমনি তো কোথাও যায় না, এই জন্য ভালো পোশাকগুলো ট্রলির মধ্যে রয়েছে। আর যেগুলো মোটামুটি পরে যাওয়া হয় সেগুলো এখন আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর কানে হেডফোন লাগিয়ে নিয়েছি, কারণ ও তো এখন ফোন দেখছে। আমি গল্প শুনতে শুনতে এখন পোশাক আশাকগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমার যা সাজুগুজুর বক্স, যা ওষুধের বক্স, যা কিছু ছিল সব কিছু গুছিয়ে নিচ্ছি। মোটামুটি ভালোই ধরে যাচ্ছে, কিন্তু বেশি ভারী কিন্তু রাখা যাবে না। মোটামুটি হয়তো পাঁচ ছ কেজি জিনিস ধরে যেতে পারে। আর এই যে এদিকে একটা পকেট রয়েছে, সেখানে আমি রাখছি ওষুধের বক্স আর রাখছি ছাতা। আর মোটামুটি আমার সব কিছু গোছানো হয়ে গেছে। এখনও যেখানে যা পোশাক রয়েছে সেগুলো সব পরিষ্কার করে রাখবো গুছিয়ে। মোটামুটি আমার কাজ আজকের মতো কমপ্লিট। পুরো ক্লান্ত হয়ে গেছি, কিন্তু মানে ঘরটা না পুরো পরিষ্কার হয়ে গেছে, আর কোথাও কোনো জিনিস এলোমেলো নেই। তো যাই হোক, আজ এই পর্যন্ত, টাটা, বাই।